আসসালামু আলাইকুম। যেমন কি 22 তারিখে iOS 26 0.1 আপডেটটি লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে কোনো একটি কারণে এই আপডেটটি 22 তারিখে লঞ্চ হতে পারেনি। কিন্তু Apple iOS 26.1 বেটা আপডেটটি লঞ্চ করে দিয়েছে এবং জানলে অবাক হবেন 12 থেকে 14 জিবির একটা আপডেট এবং আপডেটটি করার পরে আমাদের ফোনে ইউজ পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন এই আপডেটটি করার পরে আমাদের ফোনে পারফরমেন্সে কোনো রকম চেঞ্জেস আনা হয়েছে কিনা, ব্যাটারি ড্রেন ইস্যু আগে থেকে কমেছে কিনা, বাগসগুলো ফিক্স হয়েছে কিনা, সবকিছু জানতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমেই বলে নিচ্ছি এই আপডেটটি অনেক বড় একটা আপডেট এবং আপডেটটি হতে পারে আপনার ফোনে শো নাও করতে পারে, কারণ এটা একটা ডেভেলপার বেটা আপডেট, এই আপডেটটা সবার জন্য নয়। তো আপডেটটি করার পরপরই আমি দেখতে পেলাম আমার ফোনে ইউজ পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে। যেমন কি iOS 26 আপডেটটি করার পরে আমাদের ফোনের সবকিছুতে একটা লিকুইড গ্লাস টাইপের অ্যানিমেশন দেওয়া হয়েছিল, কিন্তু iOS 26.1 এই আপডেটটি করার পরে আমাদের ফোনে এই লিকুইড টাইপের ইফেক্টটা আরও বেশি বাড়ানো হয়েছে। এতটাই বাড়ানো হয়েছে এখন সবকিছুই খুব বেশি ট্রান্সপারেন্ট মনে হয়, যেটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। কিন্তু বেশি লিকুইড টাইপের ইফেক্ট দেওয়ার কারণে যে সকল ফন্টগুলো হোয়াইট সেগুলো দেখতে একটু সমস্যার মধ্যে পড়তে হয়। তাছাড়া ওভারঅল সবকিছুই সুন্দর লেগেছে এবং ইউজ পরিমাণে চেঞ্জেস আনা হয়েছে, যেটা আপনি আপডেট না করলে বুঝতে পারবেন না। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে কোনো রকম পারফরমেন্সে ইমপ্রুভ দেখা গিয়েছে কিনা, যেমন কি আমি আপডেট করে বুঝতে পারলাম আমার ফোনে কোনো রকম পারফরমেন্স আমি ইমপ্রুভ দেখতে পাইনি। ঠিক iOS 26 আপডেটটি করার পরে আমার ফোন থেকে আমি যেমন পারফরমেন্স পাচ্ছিলাম এখনও ঠিক একই রকম পাচ্ছি। তাছাড়া আপডেটটি করার পরে আপনার ফোনে নতুন কোনো ফিচার অ্যাড হবে না। আরেকটি ভালো বিষয় হচ্ছে iOS 26 আপডেটটি করার পরে অনেকের ফোনে নেটওয়ার্কিং ইস্যু দেখা দিচ্ছিল, তো এই আপডেটটি যখন করবেন আপনার ফোনে নেটওয়ার্কিং ইস্যু অনেকাংশেই কমে যাবে। আর সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিস ব্যাটারি ড্রেন, ওইটা আমার ফোনে এখনো আগের মতনই হচ্ছে। আপডেটটি করার পরেও আমার ফোনে আমি কোনো রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাইনি এবং যতটুকু মনে হচ্ছে এই আপডেটটির আরো দুই একটা বেটা আপডেট আসতে পারে, তারপরেই এটা স্টেবল ভার্সনটা লঞ্চ হবে। তো এই আপডেটটা আরো কিছু ইমপ্রুভমেন্ট আনতে পারে, যেমন পারফরমেন্সে আরো বেশি ইমপ্রুভ করতে পারে, ব্যাটারি ইস্যু কিছুটা কমাতে পারে, এরকম হতে পারে। এখন অনেকের প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমরা কি এই আপডেটটিকে করব? যেহেতু এটা একটা ডেভেলপার বেটা আপডেট, তো এই আপডেটটি সবার জন্য নয় এবং এই আপডেটটি করা এত একটা গুরুত্বপূর্ণ নয়। তো যখন এই আপডেটটি স্টেবল ভার্সনটা লঞ্চ হবে আমি আপডেট করে আপনাদের অবশ্যই জানিয়ে দিব যে এই আপডেটটি আপনাদের করা উচিত হবে কিনা। আর এই আপডেট নিয়ে যদি আরো বেটা আপডেট আসে সেগুলো আপনারা জানতে পারবেন। এর বাহিরেও যদি আপনাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।